শিলিগুড়ির হায়দারপাড়ার দুর্গাপুজোর থিম বন্দি শৈশব। বহু খেলা হারিয়ে গিয়েছে সময়ের নিয়মে। দাঁড়িয়াবান্ধা, হাডুডু, কিতকিত থেকে শুরু করে গুলি, লাট্টু, ঘুড়ি ওড়ানো সব উধাও। শিশুদের শৈশব আর আগের মতো নেই। শিশুদের শৈশব এখন মোবাইলে বন্দি। তাই বন্দি শৈশব, এটাই এবার Durga Puja থিম শিলিগুড়ি হায়দরপাড়া স্পোর্টিং ক্লাবে। তৃতীয়ার দিন পুজো উদ্বোধন। এখন শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। ক্লাবের সাধারণ সম্পাদক নির্মল কুমার পাল জানিয়েছেন, শুধু খেলা কেন, শিশুদের সামনে থেকে হারিয়ে গিয়েছে আরও বহু কিছু। শুকতারা, নন্টে ফন্টে থেকে আরও বহু মজার মজার কমিক্স শিশু জীবনে আজ আর নেই। শিশুরা সবাই মোবাইল দেখতে ব্যস্ত। বিভিন্ন মডেলের মাধ্যমে এই দিকগুলো তারা এবার পুজো মণ্ডপে ফুটিয়ে তুলছেন। ইতিমধ্যেই এই থিমের পুজো দেখতে দর্শক সাধারণের মধ্যে উৎসাহ তৈরি হয়েছে।
প্রথমেই মানে আমি নমস্কার জানাচ্ছি Khabarer Ghanta র সম্পাদক বাপি দাকে, এবং Khabarer Ghantaর মাধ্যমে আমি আপমার সমস্ত নগরবাসী এবং শিলিগুড়ি যত নগরবাসী আছে তাদেরকে শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা জানাই। আমাদের তো প্রায় গত কুড়ি বছর থেকে আমরা থিম পুজো করেই আসছি। আপনারা জানেন এবং শিলিগুড়ির সমস্ত দর্শনার্থীরা জানে যে হায়দরপাড়া স্পোর্টিং ক্লাব একটা শিলিগুড়ি যে দশটা পূজা হয় তার মধ্যে একটা পড়ে। তো এবছরও আমরা থিম পুজো করেছি। এবছর আমাদের থিম নাম হচ্ছে বন্দি শৈশব। এটা হচ্ছে এই যে বর্তমান বাচ্চাদের যে শৈশবটা কিভাবে কাটছে সেটাই কিন্তু আমরা থিমের মাধ্যমে আমাদের মণ্ডপে ফুটে তুলে তুলছি, ফুটে তোলা হচ্ছে যে বাচ্চারা কি করছে, তাদের শৈশবটা কিভাবে তারা কাটাচ্ছে, তাদের শৈশবটা কাটছে, তারা যতটুকু পড়াশোনা করার করছে। দেখুন, বাচ্চারা বাড়ির থেকে বেরোয়, বাসে উঠছে, স্কুলে যাচ্ছে, স্কুল গেটের সামনে বাসটা নামছে, স্কুলে ঢুকছে, এইভাবে তাদের চলছে। বাড়িতে এসে কি করছে, বাড়িতে এসে বাড়িতে ঢুকেই কিন্তু সে মার কাছে প্রথমেই তার যে আবদারটা করছে, মা আমাকে মোবাইলটা দাও। তখন মা কি বলছে, বাবা তুমি জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে তারপরে মোবাইলটা নাও। তো যথারীতি বাচ্চা যা হয় তার আবদার, তার জেদ তার মার কাছে, তখন মা বাধ্য হচ্ছে তার হাতে মোবাইলটা দিতে। এই জন্যই, না বাচ্চা ফ্রেশও হবে না, খাবেও না।
খাচ্ছে, এটা আপনারা সকলেই জানেন। এই একটা তাদের শৈশব। তারপরে কি হচ্ছে, খাওয়ার পরে বাচ্চাটা মোবাইল নিয়ে বসে পড়লো। তারপরে যখন হয়তো বাবা মা বকাবকি করার পরে হয়তো পড়তে বসলো। কিন্তু আমাদের শৈশবটা ভাবেন আমরা কিভাবে কাটিয়েছি। আমাদের শৈশবটা তখনকার দিনে এত ইংলিশ মিডিয়াম স্কুলও ছিল না, এখন যেন ইংরেজি মাধ্যম স্কুল প্রচুর হয়েছে। আমাদের সময় আমরা স্কুলে পড়াশোনা করে বাড়িতে এসে পড়াশোনা করে তারপরে আমরা বাড়িতে এসে স্কুল থেকে এসে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়তাম। আউটডোর কিছু গেম, যেসব খেলা এখন দেখা যায় না। আপনারা মোটামুটি আমি অনেকেই জানেন যে মার্বেল গুলি খেলা, ডাঙ্গুটি খেলা, ধাপ্পা, এই যে বিভিন্ন রকম যে মাঠে দৌড়ঝাঁপ করা, লাট্টু লাট্টু ঘুরানো, লাট্টু খেলা, এই যে খেলাগুলো, ঘুড়ি উড়ানো, এই যে খেলাগুলো ছিল, এগুলা কিন্তু এখন দেখা যায় না।
লাট্টু, ঘুড়ি ওড়ানো,
এগুলো আমরা খেলে এসেছি। এতে কি হচ্ছে, আমাদের খেলার সাথে আমাদের শরীর চর্চা হলো, হয়েছে আমাদের। আবার ইনডোর গেম ছিল, আমরা বাড়িতে বল নিয়ে দৌড়াদৌড়ি করছি, ভাই ভাই বল বল এই পাশ থেকে বল ছুটছে, ওই পাশ থেকে বল ছুটছে, বা ব্যাডমিন্টন খেলাধুলা হতো। এই যে ইনডোর গেমগুলো ছিল, কিন্তু এখন কি সেগুলো দেখা যায়? যে খেলাগুলো এখনো দেখা যায় না।
লুডো ছিল,
লুডো ছিল, ব্যবসায়ী একটা খেলা ছিল, ব্যবসা বাণিজ্য খেলা ছিল, দাবা ছিল, লুডো তো এখনো হয়তো কিছু দেখা যায়, কেন এখন বর্তমান মোবাইলে কিছু লুডো খেলে দেখা যায়।
ব্যবসা বাণিজ্য, দাবা তো
এই যে খেলাগুলো ছিল, এই খেলাগুলো কিন্তু এখন দেখা যায় না। তো এই প্রত্যেকটা জিনিস, তারপরে আর একটা জিনিস যেটা, আপনারা কি এখন সেই গল্পের বই দেখেন? আপনি আমি প্রত্যেককেই জিজ্ঞেস করছি, সেই নন্টে ফন্টে, সেই আনন্দ মেলা, সেই শুকতারা, এই বইগুলা কিন্তু এখন দেখা যায় না।
চাঁদ মামা,
চাঁদ মামা, আগে বাচ্চারা কি হতো, বাবা আমার কাছে, বাবার কাছে ডিমান্ড থাকতো, বাবা এই সপ্তাহে চাঁদ মামাটা কিন্তু আমাকে এনে দিবা, বা শুকতারাটা কিন্তু এনে দিবা। তখন এরকম ছিল, তখন বাচ্চারা এই বইগুলো পড়াশোনার সাথে এই বইগুলো পড়তো। এই যে গল্প পড়া, আমাদের বাবা মা বা মাস্টাররা কি বলতো, গল্প বই পড়া ভালো, এতে কি হয়, আমাদের উচ্চারণটা ভালো হয়, যেটা আমরা শুনেছি। গল্পের বই পড়াটা ভালো। এখন গল্প বই আছে, আমরা গল্পের বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়তাম। আর এখন কি হচ্ছে, বাচ্চারা মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়ছে। এই যে বাচ্চারা মোবাইলে আসক্ত হচ্ছে, এখন আমরা যতটুক না মোবাইল সম্বন্ধে জানি, কিন্তু বাচ্চারা কিন্তু তার চেয়ে দুই গুণ তিন গুণ আমাদের থেকে বেশি জানে।
বর্তমান নেটের ইন্টারনেটের যুগ এসেছে।
আমরা কিছুই অনেকেই জানি না এই প্রযুক্তি,
হ্যাঁ, মোবাইলে আমরা অনেক কিছু জানি না, এখনো আমরা অনেক কিছু জানি না। আমারই তো অনেক সময় অনেক কিছু হয়তো বুঝতে পারি না, আমার ছেলেকে বলতে হয় বা আমার মেয়েকে বলতে হয় এটা দেখিয়ে দে, বা কোনো অসুবিধা হলো ডিস্টার্ব হলো ওরা দেখিয়ে দেয়, কিন্তু আমরা তো আমরা তো জানি না। কিন্তু এই তার মধ্যে সবচেয়ে যে আমাদের লকডাউনটা গেল না, এই লকডাউনে বাচ্চাদের মোবাইলে আরেকটু আসক্ত হলো। যেমন স্কুল থেকে অনলাইন ক্লাসগুলো হলো মোবাইলের উপরে, ওই তখন থেকে বাচ্চারা কি মোবাইলের স্বাদটা পেয়ে গেল, সেটা এখন বন্ধ করা যাচ্ছে না। সেই রকম আমাদের মণ্ডপে কিন্তু বিভিন্ন রকম বই আমরা তুলে ধরছি, গল্পের বইগুলা। যেমন আমাদের মণ্ডপে শুকতারা দেখতে পারবেন, আনন্দমালা দেখতে পাবেন, চাঁদ মামা দেখতে পাবেন, পথের পাঁচালী দেখতে পাবেন, অমল দইয়ালা, এবং প্রচুর এরকম বই আমাদের মণ্ডপে সাজানো আছে। আমরা এটাই এই বার্তাটাই দিতে চাই যে গল্পের বই পড়াটাই লোকে ছেড়ে দিচ্ছে, বাচ্চারা ছেড়ে দিচ্ছে, বড়রাও ছেড়ে দিচ্ছে। বড়রা আজকে জানেন, বড়রাও আজকাল রাত্রি একটা দেড়টা দুটো আড়াইটা অবধি মোবাইল দেখতে দেখতে ঘুমায়, যে রাত জাগে। আগে আমরা মোবাইল বই পড়তে পড়তে ঘুমাতাম, এখন মোবাইল দেখতে দেখতে ঘুমায়। এই যে আমাদের নেশা, এমন একটা পর্যায়ে আমরা চলে এসেছি যে প্রত্যেকেরই মোবাইল দরকার। মোবাইল না থাকলে মনে হয় আমরা একটা অচল।
ইভেন সংবাদপত্র মানে মিডিয়া।
হ্যাঁ, মিডিয়া এখন প্রচুর পোর্টাল হয়ে গেছে। আবার নিউজ পেপার দেখেন, আমাদের মণ্ডপে কিন্তু আমরা প্রচুর নিউজ পেপার লাগিয়েছি। আমাদের আমাদের যে সিলিংটা যে করেছে নিউজ পেপার, সে আগে আমরা কি দেখতাম যে নিউজ পেপারটাকে মুড়াতো, রশি দিয়ে বেঁধে বাড়িতে ছুঁড়ে ফেলে দিত লাইনম্যানরা। সেরকমই কিন্তু আমরা পেপারটাকে মুড়ানো এরকম আমাদের মণ্ডপে ঝুলায় রাখা হচ্ছে। আপনারা সকলে আসলে দেখতে পাবেন যে চারিদিকে মণ্ডপে চারিদিকে আমরা নিউজ পেপার ঝুলিয়ে রেখেছি। এর কারণটা কি? এর কারণটা যে সেইটাই যে আগে যে পেপার যারা দিত তারা কিন্তু রশিদে বেঁধে ছুঁড়ে ফেলে দিত, সেটা কি এখন আছে? খুব কম। আমরা সকালে আগে ঘুমের থেকে উঠে কি করতাম, কখন ওই পেপারটা পড়বো, যে পেপারটা দিয়ে গেছে নাকি দরজার সামনে, দরজাটা খুলে পেপারটা থাকবে, সেই পেপারটা নিউজ পেপারটা আমরা খবরটা দেখবো। আমাদের কি হচ্ছে, আমরা তার আগের দিন তার আগের দিন আমরা সব নিউজ মোবাইলে দেখে নিচ্ছি, এই জন্য মোবাইল এই জন্য নিউজের উপর ইন্টারেস্ট নেই। এতে কি হচ্ছে, নিউজ পেপারে কিন্তু সেল আমার মনে হয় কমেছে। কারণ আর এখন তো লোকে সকালবেলা ঘুমের থেকে ওইটাই মোবাইল দেখা শুরু করলো, লোকের সামাজিকতা এখন বন্ধ হয়ে গেছে। আপনার সাথে আমার সামাজিকতা নাই, আপনার সাথে মেলামেশা নাই।
আমাদের মণ্ডপে আমরা এমনও কিছু তুলে ধরেছি, পোস্ট কার্ড। আপনারা আসবেন, আপনারা দেখবেন যে পোস্ট কার্ড আমরা এন্ট্রান্সে ঢুকাতে বাঁ দিক এবং ডান দিকে দুনিয়ার পোস্ট কার্ড আমরা লাগিয়েছি। কেন লাগিয়েছি? পোস্ট কার্ডটা অচল হয়ে গেছে। এখন কি আমরা চিঠি লিখি? আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আমরা কি বসে চিঠি লিখি? আমরা লিখি না। আমরা হয়তো মোবাইলেই গুড মর্নিং জানাই দিলাম, গুড নাইট বলে শুয়ে পড়লাম, সেই পোস্ট কার্ড অচল হয়ে যায়, সেই পোস্ট কার্ডের চলটা নাই।
পিয়ন আসতো, ডাক পিয়ন,
পিয়ন আসতো, সেই যে জিনিসগুলো, সেই পোস্ট কার্ড আমরা তুলে দিয়েছি। আর একটা জিনিস আপনাদের যেটা বলছি যে আপনারা আর একটা জিনিস যেটা আগে মায়েরা কি করতো, মায়েরা তার ছোট বাচ্চাকে একটা দোলনা, আপনাদের সবাই মনে আছে একটা কাঠের দোলনা বানানো থাকতো। মা তো তার সাংসারিক কাজ করবে, তো বাচ্চাকে দোলনায় বসালো, বসায় কিছু খেলনা দিয়ে রাখলো, তো বাচ্চা সেই খেলনা নিয়ে খেলাধুলা করছে আর থাকছে। মা ওই টাইমে তার সংসারের যে কাজকর্মগুলা সেরে ফেলছে। এখন কি সেটা আছে? এখন কি হচ্ছে, বাচ্চাকে একটা মোবাইল দিয়ে দিল, বাচ্চা চুপচাপ থাকলো। এই জিনিসটা আমরা এখানে মণ্ডপে এন্ট্রান্স একদম ঢুকতেই আমরা দেখাবো যে একটা দোলনা, সেই দোলনার মধ্যে একটা মোবাইল আমরা রেখেছি, বড় একটা মোবাইল। সেই মোবাইলের উপরে একটা ফিটিংস নিপিল, বোতলের যে ফিডিং বোতলের যে উপরে নিপিলটা থাকে, সেই নিপিলটা আমরা এবার বোঝাচ্ছি যে মোবাইলের উপরে নিপিল, সে মোবাইলটাই খাচ্ছে, দুধ মনে করে সে খাচ্ছে। তার সঙ্গে উপরে আমরা মোবাইলের বিভিন্ন রকম অ্যাপস গুলো আমরা ঝুলিয়ে রাখছি। আশা করি আপনাদের প্রত্যেকে ভালো লাগবে, যারা আসবেন দেখবেন কি সুন্দর ঝুলে আছে, যেমন Facebook, Twitter, WhatsApp, weather report, যত রকম আছে মোবাইলের অ্যাপসগুলো অ্যাপসগুলো ঝুলছে।
সোশ্যাল মিডিয়া।
তো এতে এটা আমরা তুলে ধরছি। তারপরে আমাদের মণ্ডপের ফ্রন্টে আমরা বিভিন্ন ইন্টার মানে ইনডোর গেমের যে জিনিসপত্র, আমরা ইনডোর গেমে খেলতে গেলে যে জিনিসপত্রগুলো লাগে সেই জিনিসগুলো আমরা তুলে ধরেছি। বল, ব্যাডমিন্টন, তারপর হচ্ছে টেবিল টেনিস। শিলিগুড়িতে টেবিল টেনিস একটা বিখ্যাত শহর ছিল, প্রচুর নাম ছিল। এখন কি আপনারা দেখেন সেই টেবিল টেনিসের ব্যবস্থা? দেখেন যে আমাদের শিলিগুড়ির যে কোচ ছিল ভারতী ঘোষ, তার হাতে কত স্টুডেন্ট তৈরি হয়েছে। এখন কি শোনা যায় সেই টেবিল টেনিসে শিলিগুড়ির ছেলে বা মেয়ে তারা পারফর্ম করছে? দেখা যায় না। আগে আমরা দেখতাম এই যাচ্ছে টেবিল টেনিসের কোচিংয়ে, এখন দেখা যায় না। এখন মোবাইলেই তো বসে আছে, কি খেলাধুলা করবে? ছোটবেলার থেকে যদি একটা বাচ্চা যদি ছোটোর থেকে সে মোবাইল দেখতে দেখতে তার নেশা করে ফেলে, তখন কি তার মা বা বাবা তাকে সেই বাচ্চাকে গিয়ে সেই কোচিংয়ে দিতে পারবে টেবিল টেনিসে? দাবা, শিলিগুড়িতে দাবার একটা ভালো ই ছিল, কোচিং ছিল, দাবার কম্পিটিশন হতো। তারপরে আমরা ক্লাবে যে ক্যারাম খেলতাম, এখন আপনারা প্রত্যেকটা ক্লাবে যান, খালি জাজ করুন, দেখেন না কোন ক্লাবে কয়টা ক্যারাম আছে, ক্যারাম খেলে কিনা আপনি দেখেন।
ক্যারাম বোর্ড।
আগে ক্লাবে ক্যারাম খেলা হতো, ক্লাবে দাবা নিয়ে বসে আছে। রাতে সেই শীতের সিজনে প্রায় প্রতিটা ক্লাবে ব্যাডমিন্টন খেলা হতো। সেই যে ব্যাডমিন্টন খেলা হতো, আমাদের শরীর চর্চা হতো, আমরা ওই ঘামের মধ্যে ঘেমে আমরা খেলছি, আমরা ছোটবেলায় ব্যাডমিন্টন খেলছি, আমরা ক্যারাম খেলছি, আমরা দাবা খেলছি, আমরা ডাঙ্গুটি খেলছি, আমরা লাট্টু ঘুরাইছি, আমরা মার্বেল খেলছি। কিন্তু এখন কি সেই জিনিসগুলো, সেইগুলো আমরা প্রত্যেকটা খেলা, ছোটবেলার খেলাগুলো কিন্তু আমরা মণ্ডপে তুলে ধরেছি, লেখাগুলো তুলে ধরেছি যে এই খেলাগুলো কিন্তু এখন আর দেখা যায় না। তাই আমি আমাদের ক্লাবের তরফ থেকে আমরা দর্শনার্থীদের এই বার্তাটা দিতে যাই যে সবকিছু ভুলে গেলে হবে না, বাচ্চাদেরকে আপনারা পড়াশোনা করান, বাচ্চাদেরকে আপনারা মোবাইলও ই করেন, মোবাইলও দরকার আছে জ্ঞান অর্জন করার জন্য। একটা মোবাইল তাহলে ঘরে বসে গোটা পৃথিবীর খবর আমরা পেয়ে যাই, গোটা পৃথিবীর জিনিস আমরা দেখতে পাচ্ছি, এটা ঠিক। তার সঙ্গে এগুলোও দরকার আছে, শরীর চর্চা করাও দরকার, খেলাধুলা করাও দরকার। সেই জন্যগুলো, সেই জিনিসগুলো আমরা মণ্ডপে তুলে ধরেছি বাচ্চাদের জন্য। আর বাচ্চাদের আমাদের, আমার মনে হয় বাচ্চাদের খুব ভালো লাগবে আমাদের যে কনসেপ্টটা আমরা করেছি, প্রত্যেকেরই ভালো লাগবে।